হাসিনার পতনের পর ভারতের আচরণ দেখেন মনে হইতেছে সে একটা উপনিবেশ হারাইছে হাসিনে আর তার দোষরদের তো আশ্রয় দিলই তার মিডিয়া উন্মাদ হয়ে গেল রাজনীতিবিদরা শুরু করলো নানা আন্তর্জাতিক শয়তানি তারা স্পষ্ট বলে দিছে যে ইউনু সরকারের সাথে তারা সম্পর্ক স্বাভাবিক করবে না অতর্কিতে বাদশাহীরা ভাষায় দিল আমাদের দেশকে আন্তর্জাতিকভাবে তারা বোঝানোর চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশে ঘৃণ ধর্মীয় সহিংসতা হয় জেনোসাইড হয়েছে কয়বার বাবরি মসজিদ ভাঙার টাইমে গুজরাতে হয়েছে গণহত্যা মণিপুরে হইতেছে দিল্লিতে ট্রাম্প যখন সফর করতেছে তখন দিল্লিতে গণহত্যা হইতেছে মুসলমানের বছরের পর বছর কাশ্মীরে চালাইছে জেনোসাইড এর আগে ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর শিখদের উপর গণহত্যা চালাইছে বিদেশের মাটিতে গিয়া ভিন্ন মতাবলম্বীদেরকে মাইরে আসতেছে র আমেরিকায় রিপোর্টে আসছে ইন্ডিয়ায় ধর্মীয় সংখ্যালঘুদের উপর অব্যাহত হামলার বিষয় আর সেই কিনা সারাক্ষণ আমাদের সরকারকে অস্থিতিশীল করার সব ধরনের ষড়যন্ত্র করে যাচ্ছে তার লক্ষ্য হচ্ছে আবার আওয়ামী লীগের পুনর্বাসন সে বাংলাদেশকে আওয়ামী লীগ ছাড়া ভাবতে পারে না সে বাংলাদেশকে দেখতে চায় যে এখানে আওয়ামী বসে আছে ভারত বাংলাদেশের বিরুদ্ধে কি ন্যারেটিভ তৈরি করতো পশ্চিমে যে বাংলাদেশে উগ্রপথার উত্থান হচ্ছে তাই না একমাত্র হাসিনাই পারে এই উগ্রপথার উত্থান থাকাইতে হাসিনা এইটু একটু সৈরাচার ঠিক আছে কিন্তু অত উগ্রপন্থার উত্থান ঠেকায় খালেদাদের আমলে হওয়া একুশে আগস্টে গ্রেনেড হামলা চৌষট্টি জেলায় একসাথে বোমা বিস্ফোরণ বাংলা ভাইয়ের উত্থান দশ ট্রাক অস্ত মামলা সব মিলায় ভারত তার জঙ্গি ন্যারেটিভ তৈরি করছে সেইটার মঞ্চায়ন করে গেছে হাসিনা জঙ্গি হামলার নাটক তৈরি করে ভারতীয় সেই বয়ানকে শক্তিশালী করে টিকেছিল অসংখ্য আলেমের জীবন গেছে জেলে পুচ্ছে অসংখ্য আলেম এখনো উগ্রপন্থীদের দখলে চলে যাবে হাসিনাকে দরকার কারণ সে উগ্রপন্থীদের পিটাইতে পারে তার সক্ষমতা আছে মসজিদের মধ্যে ঢুইকা মুসল্লি পিটা এই হাসিনাকে আনা হয় ভারত আর আমেরিকার প্রত্যক্ষ পরিকল্পনায় ওয়ান ইলেভেন ঘটায় এই দীর্ঘ ইতিহাস আমাদের মনে রাখতে হবে আমি মনে করাই দিলাম কারণ বাংলাদেশের ভবিষ্যৎ সুরক্ষিত হবে না যদি না আমরা এই ইতিহাস মনে না রাখি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা পাবে না যদি না আমরা এই ঘটনাকে মনে না রাখি তার মানে আমাদের দেশের ভবিষ্যতের সাথে যুক্ত হয়ে আছে ভারতের সব শয়তানিকে রুখে দেওয়ার সক্ষমতা যেই দলই ক্ষমতায় আসুক যেই রাজনীতিতে ক্ষমতায় আসুক তাকে যদি বাংলাদেশকে রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হয় তাহলে ইন্ডিয়ার রুখে দিতে হবে এখন এই সময় কি ইন্ডিয়া আমাদের জঙ্গি রাষ্ট্র বইলা বইলা খারিজ করে দিতে পারছে না পারবেও না প্রফেসর ইউনুস বিশাল ইমেজ তার নেটওয়ার্ক তার মেধা বুদ্ধিমত্তা তার সৃষ্টিশীলতা পৃথিবীব্যাপী তার সম্মান তার নেতৃত্বের যোগ্যতা তাকে এইসব ইন্ডিয়ান শয়তানি রুখে দিতে সক্ষমতা দিচ্ছে ওনার মতো লিডারশিপ আমরা আগামী একশো বছরে পাব কিনা সন্দেহ আছে প্রফেসর ইউনুস হয়ে উঠছেন আমাদের দেশের একটা ইউনিফাইং ফিগার এই প্রসঙ্গে বাংলাদেশের ইসলামপন্থীদের সম্পর্কে একটা ইন্টারেস্টিং অবজারভেশন বলি আসল আলোপে যাওয়ার আগে তাহলে বাংলাদেশকে ভালোভাবে বুঝতে পারবে আপনারা খেয়াল করলে দেখবেন যে বাংলাদেশের এমন কোনো আলেম নাই যিনি প্রফেসর ইউনুসের ক্ষুদ্র নির্মিয়া সমালোচনা করেন নাই সুদ নেওয়ার সমালোচনা করেন আপনারা করছেন এইটা কিন্তু এখন সবাই করতেছে যারা সমালোচনা করছে তারাই সাপোর্ট করতেছে আমি আর একটা আশির দশকে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর একটা রাজনৈতিক কর্মসূচি ছিল নারী নেতৃত্ব হারাম এই বইলা। আমার বয়সীরা মনে করতে পারবেন তাই না সেই ইসলামপন্থীদের খালেদা জিয়াকে তাদের নেতা মাইনে নিতে কোনো সমস্যা হয়নি বাংলাদেশে ইসলামপন্থীদের রাজনৈতিক সভায় প্রথম পিঠানি দেয় কে জানেন শেখ মুজিব না মানে সৌরদির বডিগার্ড না উনিশশো সালে জিয়াউর রহমান সাতই মার্চ সৌরদি উদ্যানে ইসলামিস্টদের জনসভায় মারাত্মক মাইট দিছিলেন তিনি টাঙ্গাইলেও ইসলামিকদের মাইট দিছিলেন তিনি জিয়াউর রহমান সেই জিয়া ইসলামপন্থীদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় তাহলে এই ঘটনাগুলো কেন ঘটে এটার ব্যাখ্যা কি এটার ব্যাখ্যা হচ্ছে ইসলামপন্থীরা খুব প্র্যাকটিক্যাল শুধু ইসলামপন্থী না বাংলাদেশের সাধারণ মানুষ খুব প্র্যাকটিক্যাল তারা দেখতে চায় তার ইমান ভারতীয় আধিপত্যবাদকে জন্য কে সবচেয়ে বেশি কার্যকরী সেটা তারা বুঝতে পারে তার কাণ্ড জ্ঞান দিয়া তার আকেল দিয়া তাই হাসিনা কম ইন উপাধি পাইলেও সাধারণ মানুষ বা আলেম সমাজের অন্তর্পান নাই উপাধি পাইছেন এইটা আপনি কিভাবে দেখবেন বা বুঝবেন বাংলাদেশের মানুষ কাউকে গ্রহণ করছে বা বর্জন করছে আমার নাম যেহেতু এই কথা বইলা পিনাগিকে ডিসক্রেডিট করার কৌশল দিচ্ছে কাজে লাগছে লাগেনি লাগবেও না এটা কিছুই করতে পারবে না এই সমস্ত বইলা কেন পারবে না মানুষ যে কাউরে গ্রহণ করতেছে নাকি বর্জন করতেছে এটা কোন জিনিসটা দেখে এটা আপনি দেখবেন ওয়াজের মাঠে ওয়াজ বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী পাবলিক ভয়েস মাঙ্গু সুশীল এলিটারা যে যাই বলুক আপনি ওয়াজের মাঠে প্রাসঙ্গিক তো আপনি সমাজে গৃহীত আপনি প্রাসঙ্গিক না তো বুঝবেন আপনার কাম শেষ আপনি জয় বাংলা আপনার ইমেজ জয় বাংলা হয়ে গেছে এখন ওয়াজের মাঠে প্রসার ইউনুসের জয় জয়কার আপনারা জানেন আমি আর দেখাইলাম না প্রসার ইউনুস মুরব্বী মানুষ ওনার বয়স হয়েছে আমরা চাই উনি আমাদের আয় উনি আরও অনেক দিন দেশের সেবা করেন কিন্তু সব কিছুরই তো একটা লিমিট আছে ওনার উত্তরসূরি আমাদের একজন খুঁজে বের করতে হবে কে হইতে পারে প্রফেসর ইউনুসের যোগ্য উত্তরসূরি এইটা এখন আমাদের জন্য সবচেয়ে জরুরি প্রশ্ন এখন সবাই তুমুল উত্তেজনা নিয়ে আছে। পিনাগি দাদা নাম কয় কার নাম কয় হ্যাঁ ক্রিকেটের লাস্ট ওভারে ছয় রান দরকার এমন টাইমে যেমন সবাই দম বন্ধ করিয়া অপেক্ষা করে তুমুল উত্তেজনায় আমি দেখতে পাইতেছি একইভাবে সবাই অপেক্ষা করতেছে কে কার কথা বলে পিনাকি দোজা উনি আমাদের তারেক রহমান আমি কেন ওনাকে প্রসার উনিশের উত্তরসূরি হওয়ার যোগ্য বলে মনে করি না বগুড়ার জন্য পার্সিয়ালটি করি নাই কারণ আছে কারণটা কি আসেন শুনি এক নাম্বার কারণ উনি বাংলাদেশের দুইজন অতি সম্মানিত উজ্জ্বল রাজনৈতিক নেতার সন্তান এই দুই নেতার নেতৃত্বে বাংলাদেশের মানুষ স্বাধীনতা সার্বভৌমত্ব আর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এক হয়েছিল তাই এই পরিবারের প্রতি আওয়ামী লীগ অ্যান্টি বাকশালী রাজনৈতিক জনগোষ্ঠীর একটা আস্থা আছে দুই নাম্বার উনি নতুন তরুণ প্রজন্মের নেতা বয়স্কম বাংলাদেশের সিনিয়র আর তরুণ দুই জেনারেশনের মধ্যে উনার এজ গ্রুপ উনি দুই জেনারেশনকে কানেক্ট করতে পারবেন ওনার জুনিয়র যারা ওনার সিনিয়র যারা উনি একজন উঁচু মানের সংগঠক প্রবল নিপীড়নের মধ্যে দলকে টিকায় রাখছেন আর একটা জিনিস দেখবেন যে নির্বাসন রাজনৈতিক নিপীড়ন একজন রাজনীতিবিদকে গড়ে তোলে তার কমিটমেন্টকে শার্প করে তিনি সে আগুন ঝরা পথে হাঁটছেন আরও বলা যায় উনি যেভাবে নিজের সমালোচনা নিতে পারেন ওনার দলের বুড়াগুলা সেটা নিতে পারে না তো যাই হোক উনি এত পজিটিভ বৈশিষ্ট্য থাকার পরেও কি উনি নেক্সট সরকার গঠন করে তার নেতা হইলে বা নেক্সট প্রাইম মিনিস্টার হইলে সফল হবেন নেতা হিসাবে। সম্ভবত না দুঃখজনকভাবে না এবং এটা বাংলাদেশের জন্য ডিজাস্টার হবে কেন না প্রথম কারণ ওদের দল বেপড়া হয়ে গেছে ত্রিশ শত দলের উপর এখন কার নিয়ন্ত্রণ আছে কি না কেউ বলতে পারতেছে না 5 আগস্টের পর থেকে বিএনপি এমন সন্ত্রাস করতেছে চান্দাবাজি করতেছে দখলদারি করতেছে যা আগে আওয়ামী লীগ করতো দেখেন গত আট মাসে বিএনপি আওয়ামী লীগ সাতজন অরাজনৈতিক মানুষ একজন জামাত এবং ছয়চল্লিশ জন বিএনপি করা মানুষ নিজের দলের লোক এখনো তারা ক্ষমতায় যায়নি মানুষের মনে তাহলে প্রশ্ন ক্ষমতা গেলে কি করবে এই বিএনপি কি ভারতকে সামলাইতে পারবে তার সে বয়ান কই বরং মির্জা বলছে ভারতের সাথে সম্পর্কের বরফ গলতে শুরু করছে এবার নাকি এই সম্পর্ক নাকি আরো ভালো হবে খুবই স্পষ্ট ভাবে বলছে একাত্তর নিয়ে ভারত যে ন্যারেটিভ তৈরি করতেছে সেটাই এখন বিএনপি ন্যারেটিভ সেই মুক্তিযুদ্ধের চেতনা সেই বাহাত্তরের সংবিধান সেই ধর্ম নিরপেক্ষতা সেই অসাম্প্রদায়িকতা সেই ইন্ডিয়ান ন্যারেটিভ সেই আওয়ামী ন্যারেটিভ এখন বিএনপি ন্যারেটিভ তো সে কিভাবে ভারতকে ঠেকাবে হাসিনার বিচার হলে মোদী এবং ভারত রাষ্ট্র যে অভিযুক্ত হবে সেটা শক্ত অবস্থান নিয়ে দাঁড়ানোর বদলে তো আত্মসমর্পণ করে আছে বিএনপি কেন করছে সেটার অন্য কারণ আছে সে পাঁচই আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা বলি সেটাকে বিএনপি দ্বিতীয় স্বাধীনতা বলে স্বীকারই করে না ছোটখাটো নেতা বলেনি গুরুত্বপূর্ণ নেতা বলছে দেখেন বিএনপিতে কিন্তু এই যে জেনজি এটা এটি কিন্তু নাই তরুণ প্রজন্ম নাই তারা টানতে পারে নাই মানে ওই দলের বুড়ারা যত বিদায় নেবে ওই দল তত শুকাবে তার ফ্রেশ রিক্রুটমেন্ট নাই বিএনপিতে আপনি আশেপাশে খুঁজে দেখেন যে মেধাহীন দুর্বৃত্তরা অনেক জায়গায় নেতৃত্বে বিএনপির বিএনপি একটা বুদ্ধিজীবী পুল গড়ে তুলতেছে ভালো কিন্তু এদের কেউই সে অর্থে পলিটিক্যাল না রাজনীতি করে আসেনি কেউই একেবারেই না মানে রাজনীতি বিষয়টা কি সেটা নিয়ে ধারণা নাই সেজন্য তাদের বুদ্ধি তাদের মেধা তাদের দক্ষতা তাদের পেশাগত সাফল্য যত বড়ই হোক না কেন পলিটিক্স এই সিরিয়াস বিষয়টা ধারে কাছে না তার উপরে একটা ব্যাপার দেখেন ওনাদের বেশিরভাগই দেশে থাকে না লিস্ট দেখেন বেশিরভাগ মানে দুই একজন হয়তো দেশে থাকে বিএনপির ভেতরে যে এই ইন্টেলেকচুয়াল ভয়েট মানে শূন্যতা এটা কতটুকু আসেন একটু বুঝে দেখে দেখেন তারেক রহমানকে নিয়ে যে স্নেয়ার ক্যাম্পেন হয়েছে না আওয়ামী লীগ করছে ইন্ডিয়া করছে তার ভার এখনো বহন করতেছে তারেক ক্যাম্পেইনের প্রথম অর্গানাইজ জবাব আমি দিছিলাম ভিডিও মনে আছে না সেই ইমেজ পুনরুদ্ধার এবং বিশেষ করে পশ্চিমে ইমেজ পুনরুদ্ধার কিন্তু হয়নি এখনো ওনাকে যে নির্যাতন করা হয়েছিল তা আমেরিকার ইন্ডিয়ার যৌথ পরিকল্পনাতে হয়েছিল তো সেটা পরিবর্তন হয়েছে কি তাদের মনোভাব আমরা শিওর না আমরা জানি না ওনাকে নিয়ে তো পশ্চিমের আগ্রহ দেখি না ওনার সাক্ষাৎকার ছাপো হয় না পশ্চিমা মিডিয়ায় উনি পশ্চিমা টিভিতে আসেন না উনি নিজে লেখেনও না বলেন কিন্তু লেখেন না তো তাহলে উনার ইন্টারন্যাশনাল ইমেজ কে তৈরি করবে আরো বড় কথা আছে ধরেন বিএনপি তো ওয়ান ইলেভেন ঠেকাইতে পারেনি ক্ষমতায় থেকে পারে পারেনি এখন কিভাবে ভারতের শত্রুতা ঠেকাবে এখন বিএনপি কইতে পারে ভারতের সাথে শত্রুতা খ্যান করতে হবে এইখানেই তো আমাদের সমস্যা আমরা তো হাসিনার মতো স্বামী স্ত্রীর সম্পর্ক চাই না ভারতের সাথে চুক্তিগুলো তো বাতিল করলে জানানো শুরু হয়ে যাবে আর হাসিনার পরে যা হাসিনা ভাষায় ইন্ডিয়াকে চিরজীবন মনে রাখবে সেই সমস্যা ছিল তো জিনিস চললো তাই না মানে ইন্ডিয়ার সাথে চুক্তিগুলো তো বাতিল করতে হবে ভারতীয়দের বাংলাদেশে চাকরি করতে দেওয়া যাবে না রাষ্ট্র চালানোর মতো দক্ষ লোক এখন বিএনপিতে আছে নাই যারা আগে ছিলেন বিএনপির মন্ত্রী ছিলেন তাদের বেশিরভাগই নাই যারা আছেন তারা অতিবৃদ্ধ দুই হাজার বাংলাদেশ বাংলাদেশ এলডিসিতে মানে স্বল্পোন্নত দেশে উন্নীত হবে আমরা বৈদেশিক অনুদান পাবো না ওষুধের প্যাটেন কিনতে হবে আমাদের অর্থনীতিটা বিশাল চাপের মধ্যে পড়বে আমরা এটা মোকাবেলা করার মতো এখনো সামর্থ্যই নি আমরা জানি না এটা আমরা মোকাবেলা কেমনে করব। বিএনপি এটা মোকাবেলা করতে সক্ষম তার উপরে তারেক রহমান এখনো একটা দলের নেতা জাতীয় নেতা হিসেবে ঠিক কেমন পারফর্ম করবে সেটা আমরা জানি না বিএনপির দুই হাজার দুই থেকে দুই হাজার ছয় সালের শাসনকাল তো ভালো ছিল না সেই সময়ের একটা লেজিড ট্রমা এই সেই জেনারেশনের আছে মানুষ ন্যায্য যদি ওই সময়টাকে বিবেচনা করে তাহলে বিএনপি ভালো মার্ক পাবে না ওই সময়ের জন্য ওই শাসনের জন্য আবার উল্টা দিকে বিএনপির নেতা কর্মীরা মনে করতেছে আমাদের দল বড় দল আমরা রাষ্ট্র চালাবো ইলেকশন করে আমাদের বা যাদেরকে রাষ্ট্র ক্ষমতা বসানো হোক সমস্যা কি এটাও যৌক্তিক আমি মানি আমার দেশের জনগণের একটা বিশাল অংশ মনে করে প্রফেসর ইউনুসের সরকার আরো দীর্ঘ সময় থাকা দরকার কারণ জনজীবনে অর্থনীতিতে দৃশ্যমান উন্নতি হয়েছে এখন এই অবস্থার সমাধান কি হতে পারে আমরা সবাই ভাবছি অন্তর্বর্তীকালীন সরকার থেকে একটা রাজনৈতিক সরকারে উন্নীত হব এখানে আমাদের একটা আউট অফ দ্য বক্স সলিউশন চিন্তা করতে হবে সেটা হইতেছে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে একটা ট্রানজিশনাল সরকার করব। যা থেকে রাজনৈতিক সরকারের উত্তরণ করব। তার মানে তিনটা স্টেপে সরকার থাকবে হাসিনার ছিল ততদিন মানে হাসিনা যদি পরে আর একটা কারা থাকবে এই সরকারে ফ্যাসি বিরোধী সকল রাজনৈতিক দল বিএনপি জামাত শরমনাই নুরের দল এ এনসিপি এমনকি বাম সহ সবাই ন্যাচারালি আমরা দলগুলার শক্তি জানি সেই হিসেবে তারা মন্ত্রী পাবে মন্ত্রিসভা পুরা হবে আর উপপ্রধান উপদেষ্টা হবে তারেক রহমান বর্তমান উপদেষ্টা পরিষদের বেস্ট উপদেষ্টারা থাকবেন এখন বলতে পারেন বেস্ট উপদেষ্টা কিভাবে নির্বাচন করবেন এটা কিভাবে বাইর করা যাবে এটা কঠিন কিছু না একদম একটা থার্ড পার্টি দিয়ে ইভালুয়েট করা হবে ধরেন বোস্টন কনসালটেন্সি গ্রুপ তাকে দিয়ে দিলাম কাজটা আপনি দেখবেন কিছু মন্ত্রণালয় সুপার পারফর্মিং কিছু একেবারে যাচ্ছে তো আর কিছু মাঝামাঝি যারা সুপার পারফর্মিং তারা থাকবে এটা হবে সত্যিকারের জাতীয় সরকার এইখানেই আমরা আবার সেই জাতীয় ঐক্য গড়ে তুলতে পারবো যেটা পাঁচই আগস্টে গড়ে উঠছিল যেটা জুলাই আগস্ট বিপ্লব রাহুল গান্ধীকে এই মিরপুরে পাঠানো হয়েছিল জন্য শিক্ষার জন্য এই মেন্টরিং তারেক রহমানকে ভবিষ্যতের জন্য গড়ে তুলবে প্রফেসর উনিশ এর সব নেটওয়ার্কের সাথে তারেক ইন্ট্রোডাকশন হবে জানবে আমরা একটা ধারাবাহিকতা পাব লিডারশিপে আন্তর্জাতিক রিলেশনের একটা ধারাবাহিকতা ইউনুসের নেটওয়ার্কের একটা ধারাবাহিকতা পাবো তারেক রহমানের ইমেজ ক্লিন আপ হবে পৃথিবী চিনবে উনি প্রফেসর ইউনুসের সাথে কাজ করছেন ট্রাস্ট করতেন আবার ওনাকে ব্যর্থতার পুরা দায় নিতে দেওয়া হইল না ক্ষমতার স্টেক পাইল এই যে ক্রস এক্সচেঞ্জ হবে এক্সপার্টাইজের নানা দলের সাথে সেটাই সবাই উপকৃত হবে বিএনপি যে কমপ্লেন করে জাতি বিভক্ত হয়েছে তার সমাধান হবে জাতি আবার ঐক্যবদ্ধ হবে এই ট্রানজিশনাল সরকার ফেসিবাদের সব অবশেষ সরাবে চার্টার বা ম্যান্ডেট কি হবে এক নম্বর আওয়ামী ফাঁসিবাদের নির্মূল ভারতীয় আধিপত্যবাদের অবসান তিন নাম্বার সাম্যের সমাজ আর ইনসাফের রাষ্ট্র সামান্য সেটটা এতে আর্মির কি উপকার হবে ওয়াকার সাহেব জাতিসংঘের রিপোর্টে আর্মিন নামাশায় উতলা হয়ে পড়ছেন পরটাই স্বাভাবিক ওনার পূর্বসূরি তার চাকরির নিশ্চয়তার জন্য প্রণব মুখার্জি স্বর্ণাপন্ন হয়েছিল মইনি আহমেদ এখন যদি ওয়াকার সাহেব এই বিচার থেকে নিজে এবং তার বাহিনীর দুর্বৃত্ত জেনারেলদের বাঁচানোর জন্য ভারতের স্মরণাপন্ন হন তাতে অবাক হওয়ার কিছু নাই আমি বলতেছি না যে উনি ভারতের স্মরণাপন্ন হয়েছেন কিন্তু আমরা তো ঘরপড়া গরু সিন্দুরে মেঘ দেখলে তো ডরাই হয়েছিল তো এরকম কাজরে ভাই ওকে সাহেব আপনার একটা কথা বলি রাজনীতি একটা অতি সিরিয়াস বিষয় এটা ম্যানুপুলেট করা যদি আর্মির পক্ষে সম্ভব হইতো তাহলে তো নিয়াজি জিতে যাইত জেনারেল নিয়াজি উনিশশো একাত্তরে মায়ানমারে যান তারা ক্ষমতা থাকতো এমনকি হাসিনাও ক্ষমতায় থাকতো আপনিই রাখতেন এটা অত সহজ কাজ না আর্মির আর জনগণের মধ্যে একটা দূরত্ব আছে সেটা আপনাকে স্বীকার করতে হবে সেটা আপনি সিভিল পার্টনারশিপ ছাড়া কমাইতে পারবেন না আপনি ডিজি নামাবেন আপনি আপনার এক্স আর্মি অফিসারদেরকে নামাবেন আপনি আর্মির ইনস্টিটিউশনকে নামাবেন আপনি এর ওর সাথে লিয়াজও করবেন এই কইরা আপনি পারবেন না এভাবে হয় না ওইখানে আমাদের মতো ক্যারেক্টার লাগবে আমাদেরকে আস্থা আপনাকে নিতেই হবে এখন এই জায়গায় সবচেয়ে কার্যকর হচ্ছে প্রফেসর ইউনুসের মতো একজন ইউনিফাইং লিডারশিপের উনি আপনার ছাতা হইতে পারবেন উনার লিডারশিপে আপনি বেশ ডিলটা পাইবেন আর্মির জন্য। উনি আরো সাড়ে তিন বছর যদি থাকেন আপনার টেনিউর ঠিক মতো শেষ হবে জাতিসংঘের ইস্যুতে উনি আপনার আর্মির জন্য বেশ ডিল সিকিউর করে দিতে পারবেন আপনার তো যে বলা উচিত যে স্যার এরকম হয়েছে জাতিসংঘের ইয়েতে আসছে এখন কিভাবে এটাকে আমরা ডিল করব একটু বলেন তো এভাবেই তাহলে আপনার টেনিউরে আর্মি কোনো আলগা বিপদে পড়বে না আমরাও মেনে নিব সেই বস্ত বন্দোবস্ত ইনফ্যাক্ট আমাদের এনগেজ করলে আমাদের সাথে দূরত্ব কমলে জনগণকে বোঝানোর দায়িত্ব তো আমরাও নিতে পারি রে ভাই কম হোক বেশি হোক আমরা তো জনগণকে রিস্ক করতে পারি জনগণের অল্প হইলেও তো আস্থা আছে আমাদের উপরে সেটার গুরুত্ব আছে না এই বন্দোবস্ত শুধু সব স্টেক হোল্ডারদের না পুরো বাংলাদেশের উপকার হবে এটা জামাত এবং ইসলাম ইসলামপন্থীদের জন্য একটা সুবর্ণ সুযোগ তৈরি করবে সাথে একই সরকারে থেকে পারফর্ম করার ইতিহাস এই ইসলামপন্থীদেরকে জামাত ইসলামকে আগামী পঞ্চাশ বছর ধরে অ্যাডভান্টেজ দেবে গ্লোবালি এখন দেখেন যে গতিতে এই বয়সে প্রফেসর ইউনুস কাজ করে যাচ্ছেন তাতে নির্বাচনের আগে উনি কোথায় থামবেন সেটা বলা কঠিন যখন থামবেন তখন দেখা যাবে তার অ্যাডমিনিস্ট্রেশনের অলমোস্ট সব পজিটিভ কন্ট্রিবিউশনের সাথে তিনি সরাসরি যুক্ত আছেন যদি তাকে দ্রুত নির্বাচন দিয়ে সরে যেতে বাধ্য করা হয় তবে সম্ভবত তার এই এক কি দেড় বছরের যে শাসনকাল সেটা হবে জিয়া রহমানের পরে বাংলাদেশের সবচেয়ে উল্লেখযোগ্য উজ্জ্বল সময় দুঃখের বিষয় হলো তার বিপুল পরিশ্রম যত নানা দেশকে আগায় নেওয়ার পেছনে ব্যয় হয়েছে তার চেয়ে বেশি হাসিনার করা ড্যামেজকে ঠিক করতে ব্যয় হয়েছে যদি এই ট্রানজিশনাল সরকারের এই পরিকল্পনাটা গৃহীত না হয় আর ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে প্রফেসর ইউনুসকে চলে যাইতে বাধ্য হইতে হয় তাইলে আমাদের রিয়ালাইজেশন কি হবে উপলব্ধি কি হবে উনি চলে যাওয়ার পর আমাদের কিছু রিয়েলাইজেশন তো হবেই আমাদেরকে ওপেনলি স্বীকার করতে হবে যে এরকম একজন ভিশনারি দূরদর্শী স্মার্ট অনেস্ট এবং কর্মঠ ও লিডারশিপ আমরা খুব সম্ভবত আর কখনোই পাব না এটা হবে আমাদের সবচেয়ে বড় হতাশা তার কারণটাও আমাদের কাছে খুব স্পষ্ট হয়ে যাবে তার ব্যক্তিগত কোনো স্বার্থ ছিল না তো লোভ ছিল না কারণ কারোর কাছে কোন কিছু বন্ধব দেওয়া ছিল না ক্ষমতায় আসলে কাউকে জীবিকা নির্বাহের ব্যবস্থা করে দেওয়ার প্রেসার ছিল না উনি সেল্ফ মেড ম্যান ওনার এনাফ সেলফ রেসপেক্ট আছে এবং সেই কারণে তার পক্ষে যতটা বোল্ড হওয়া আনকম্প্রোমাইজিং হওয়া সম্ভব হয়েছে জনগণের ব্যান্ডেট নিয়ে আসা কোন লিডারের পক্ষে সেটা সম্ভব হবে না কোনো দিন হবে না যেহেতু আসলেই উনি ভদ্রলোক এবং শিষ্টাচারে বিশ্বাসী সেহেতু তিনি খুবই সংযত আচরণ করছেন পরিস্থিতির কারণে নিজের টিমও ঠিক মতো ঠিক করতে পারেন নাই এবং কাউকে বাদ দিতে পারেন নাই এবং এর কারণে পদে পদে লোকজনের পদক্ষতা নিমো খারামি এ সমস্তকে সহ্য করে কাজ করতে হয়েছে সেই রিয়ালাইজেশনের পরে উপলব্ধির পরে জাতি হিসাবে আমাদের জন্য কি অপেক্ষা করবে এরপরে একটা সর্বগ্রাসী হতাশা আমাদেরকে গ্রাস করবে জাতিকে। দেশের মানুষের জন্য তার এই অল্প সময় শাসনকাল ছিল একটা ইউনিক অপরচুনিটি সুপার অপরচুনিটি এই অপরচুনিটি আর আসবে না জীবনে বাংলাদেশের ধারে কাছে কোনো ধরনের মেধাবী শাসক কখনো দেখবে না লিখে রাখতে পারেন বাংলাদেশিরা তার শাসকদের কাছ থেকে এর সিটে ফোটা অ্যাটেনশন উদারতা কোনো দিন পাবে না অপেক্ষাকৃত তরুণদের কথা আলাদা আমরা যারা জীবনের বেশিরভাগ সময় অলরেডি পেছনে ফেলে আসছি তারা হয়তো বলবো যে আমাদের জীবনে এর চেয়ে ভালো কিছু আর হবে না হয়তো এটা আমাদের নিয়তি যে আমাদের শাসন করবে কিছু মধ্যমেধার রাজনৈতিক নেতারা যারা ভিতরে লোভী হিংস্র প্রতিহিংসা পরায়ণ আর বাইরে চাটুকার আর সুযোগ সন্ধানী যার দেশের সম্পদ লুট করা ছাড়া আর কোনো উচ্চা নাই তাই আসেন একবার শেষ চেষ্টা কইরা দেখি আসেন আর একবার ঐক্যবদ্ধ হয়ে একটা ট্রানজিশনাল গভর্নমেন্ট করে আমরা আরও কিছুদিন আমরা রাখতে পারি কিনা যদি পারি তাহলে হয়তো দেশটা বাইসে যাবে আসেন দেশটারে বাসাই সবাই মিলে বাসাই কারণ দেশটা আমাদের সবার এই দেশটাকে তুলে দিয়ে যাইতে হবে পরবর্তী প্রজন্মের হাতে আমরা আরেকটু ভালো কইরা দেশটাকে তুলে দিয়ে যায় আসেন সেই কাজে হাত লাগাই সবার কাছে আবেদন থাকল ঢাকা বেজিং দ্বিপাক্ষিক সম্পর্কের নতুন অধ্যায় বিনিয়োগ বাণিজ্য বৃদ্ধিসহ সার্বিক অর্থনৈতিক সম্পর্ককে দৃঢ় ভিত্তির ওপর দাঁড় করানোর পাশাপাশি রাজনৈতিক কূটনীতিক ও কৌশলগত সম্পর্ককে নতুন এক উচ্চতায় নেওয়ার প্রত্যাশায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তার প্রথম দ্বিপাক্ষীয় সফরে যাত্রা করেন গ্রেট ওয়ালের দেশে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে সেই প্রত্যাশা পূরণের মাধ্যমে ঢাকা বেইজিং সম্পর্কের এক নতুন যাত্রা শুরু হল গতকাল শুক্রবার বেইজিংয়ের গ্রেট হল অব দ্য পিপলে অনুষ্ঠিত দ্বিপাক্ষীয় বৈঠকে প্রেসিডেন্ট শি জিনপিং ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন বাংলাদেশ সরকার এবং সরকারের নেয়া সংস্কার কার্যক্রমের প্রতি চীনের অক্ষুণ্ঠ সমর্থন ব্যক্ত করেন যা রাজনৈতিক কূটনীতিক ও কৌশলগত দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বাংলাদেশের চাহিদা অনুযায়ী অর্থনৈতিক সহযোগিতাও প্রতিশ্রুতি দিয়েছে চীন দুদেশের দেশের শান্তি সমৃদ্ধি ও স্থিতিশীলতার জন্য চীনকে আরও জোরালো ভূমিকা রাখতে ডক্টর ইউনুসের আহ্বানে অত্যন্ত ইতিবাচক সাড়া দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বাংলাদেশ ও চীনের কূটনীতিক সম্পর্কের পঞ্চাশ বছর ফুর্তিতে দু দেশের সম্পর্কের এক নতুন অধ্যায় শুরু হচ্ছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ও চীনের আন্তর্জাতিক ও কূটনীতিক বিশেষজ্ঞরা বিশিষ্ট আন্তর্জাতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর এম শহীদুজ্জামান এ প্রসঙ্গে আমার দেশকে বলেছেন আমাদের যে প্রত্যাশা ছিল ডক্টর মোহাম্মদ ইউনুসের চীন সফরের সেই প্রত্যাশা প্রতিফলিত ঘটেছে প্রথম দ্বিপাক্ষীয় সফরে ডক্টর ইউনুস তার কূটনীতিক সক্ষমতা এবং প্রজ্ঞার পরিচয় দিয়েছেন বলে মন্তব্য করেন এই কূটনীতিক বিশ্লেষক এদিকে চীনের আন্তর্জাতিক বিশ্লেষকরা বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসের সফরের এই ফলাফল ছিল প্রত্যাশিত কারণ দুই দেশেই এক ঐতিহ্যগত সম্পর্ক লালন করেন ডক্টর মোহাম্মদ ইউনুসের এই সফর নিয়ে ভারতের নেতিবাচক প্রচারণা এবং উদ্বেগকে প্রত্যাখ্যান করে এটাকে ভারতের সংকীর্ণ এবং একপাক্ষীয় চিন্তা বলে মন্তব্য করেছেন চীনা বিশ্লেষকরা উল্লেখ্য চীনের সিজিং জিনপিং পাঠানো বিশেষ বিমানে চেপে গত ছাব্বিশে মার্চ চার দিনের সফরে চীনে যান প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টাকে বরণ করা হয় লাল গালিচায় সর্বোচ্চ সম্মান ও অতিথিয়তা দেয়া হয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে ডক্টর ইউনুসের প্রথম দ্বিপাক্ষীয় সফর হিসেবে চীনকে বেছে নেওয়া ছিল কৌশলগত এক সিদ্ধান্ত চীনের পক্ষ থেকেও এই সফরকে গুরুত্বপূর্ণ করে তুলতে করণীয় সবই করা হয়েছে চার দিনের চীন সফরে প্রথমেই ডক্টর ইউনুস গত বৃহস্পতিবার হাইআনে উপকূলীয় শহর বোয়াও ফোরাম ফর এশিয়া বার্ষিক সম্মেলনে অংশ নেন সম্মেলনে প্রধান উপদেষ্টা এশিয়ার দেশগুলোর মধ্যে পারস্পরিক আস্থার সম্পর্ক গড়ে তোলার আহ্বান জানান রোহিঙ্গা সমস্যার টেকসই সমাধানের ওপর বিশেষ জোর দেন তিনি সম্মেলনের ফাঁকে ডক্টর ইউনুস কথা বলেন আন্তর্জাতিক জাতিসংঘের মহাসচিব বানকি মুনের সঙ্গে বাংলাদেশে গণতন্ত্রের সুষ্ঠু উত্তরণের জন্য বানকি মুনের সমর্থন ও পরামর্শ চান প্রধান উপদেষ্টা তিনি বলেন আমরা নতুন করে শুরু করতে চাই এক্ষেত্রে আপনার সমর্থন ও পরামর্শ আমাদের প্রয়োজন আমাদের সামনে দুর্দান্ত এক সুযোগ যা আমরা কাজে লাগাতে চাই বোরাও ফোরামের সাইডলাইনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস দ্বিপাক্ষীয় বৈঠক করেন চীনের উপপ্রধানমন্ত্রী ও চীনা কমিউনিটি পার্টির স্টাডিং কমিউনিটি পলিটিক্যালস ব্যুরোর সদস্য ডিং সুয়েশিয়ার সঙ্গে চীনা উপপ্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার ওই বৈঠকে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকের পূর্ব প্রস্তুতি বৈঠক হিসেবে ধরে নেওয়া হয় সম্মানিত প্রিয় দর্শক ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম